ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত বেদাত কেন এখন আপনাকে যদি বলি ভাই যান এখন এই ফরজ না এই যে আলোচনা সভা শেষে আমরা দুই রাখা জামাতবদ্ধভাবে হবে নামাজ পড়বো এটাকে কি সুন্নাত হবে না বেদাত হবে দলিল দেন কোন বই লিখাসি আছে কোন হাদিসে লিখা আছে নিয়ে আসেন দলিল তা হাদিসে কোন তো দেখান আমাকে যে জামাত করা যাবে না জি এ দলিল হয় না না তো ভালে বুঝে নিয়েছেন তো ফরজ নামাজের পরে যে জামাত দোয়া করতে হবে তো দলিল দিয়ে আপনি জামাতে দোয়া করেন না সমস্যা কোথায় যারা করছেন করে দলিলটা দেন আবার দলিল জড়ো দলিল না হয় কারণ আমাদের হানাফি ভাইয়েরা অনেকে দলিল দেয় টাকা তারাবে দলিল আছে না নাই কম্পেশ্য বিশ্বের অধিক দলিল আছে কয়টা আছে বিশের অধিক আছে নবীকে নূরের তৈরি বিশ্বাস করে হাদিস আছে না নাই আবু আলু আল্লাহ নূরি আছে না হাদিস হাদিস আছে এখন কি আপনি মেনে নেবেন আরে হাদিস নাই এমন কোনো নাই জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যেতে হলেও যাও এটা হাদিস প্রচার আছে না নাই তো এটা কি হাদিস নাই এটা সবল ইমাল বাইহাকির মধ্যে ইমাম বাহাকে হাদিস নিয়ে এসেছে ইমাম হাকে মুস্তাহ হাকের মধ্যে নিয়ে এসেছে জামিউল তারপরে আল মুজুর কাবের মধ্যে সনদ আছে একটা সনদ না চারখানা সনদ আছে একটা হরিণ বাধা ছিল গাছেরই তলায় এর কি হাতে গন্তে এই ঘটনা নাই আছে আল বিদায় নিহায় উঠিয়ে দেখেন আছে এবং বাইহাকেন দালাইন নবুয়তে আছে তবে কি মহাদিসগান হাদিস নিয়ে এসে পরে বলছেন লা আসলা লাহু এর কোনো ভিত্তি নেই এ সনদ জৈব এটা মৌজু মন্তব্য করে দিয়েছে ফরস নামাজের পর সম্মিলিত যে মুনাজাত এই মর্মে সহি কোনো হাদিস পাওয়া যায় না কিন্তু আমাদের চাঁচাদের মনে মধ্যে একটা প্রশ্ন হচ্ছে কেমন হুজুর আপনারা বলেন তো দোয়া করব হাত তুলে করবো না তো পা তুলে করবো নাকি আরে হাতই তো তুলেছি পা তো তুলিনি তো এটা বিদাত কেন হবে খারাপ কি পেলেন এখানে আরে আল্লাহর কাছে তো চাইছে দুর্গার কাছে তো চাচ্ছে না এটা হচ্ছে চাচা ফিলিংস চাচা দোয়া মানে যে হাত তুলতে ব্যাপার তেমন না দোয়া করার তিনটে সিস্টেম নবী শিখিয়ে দিয়েছেন এক কিছু কিছু দোয়া আছে আপনি নিজে একাই জিহন নুরি নুরি পড়বেন দোয়া হয়ে যাবে হাত তোলার দরকার নেই ইমামকে ডাকার প্রয়োজন নেই উদাহরণ মসজিদে ঢোকার দোয়া আছে না নাই হাত তোলেন ইমামকে ডাকেন মসজিদ থেকে বের দোয়া আছে না নাই হাত ইমাম ইমামকে ডাকেন পায়খানা ঘরে ঢোকার দোয়া আছে না নাই হাত তুলেন পায়খানা ঘর থেকে বের দোয়া আছে না নাই হাত তুলেন বাড়ি থেকে বের দোয়া আছে না নাই হাত তুলেন পোশাক পরার দেওয়া আছে না নাই হাত তুলেন জুতো পরার দোয়া আছে না নাই হাত তোলেন গাড়িতে ওঠার দোয়া আছে না নাই হাত তুলেন। এতগুলো দোয়া কয়েক শত দোয়া আছে কেউ আপনারা হাত তোলেন কেন চাচা আচ্ছা রাত্রিবেলাতে যখন স্ত্রীর কাছে জানে ওই সময় দোয়া আছে না নাই কে কে হাত তুলে করেন দেখে তো একটু হাত তুলে দেখেন তো কে কে করেন আর যারা মারামারি বেশি করেছে দোয়া নিয়ে যে দোয়া মানেই হাত তুলতে হবে রাত বারোটা একটার দিকে হুজুরকে ফোন করে ডাকবেন হুজুর বাড়ির পিছনে তাড়াতাড়ি আসেন কেন আপনি এখন দোয়া করবেন তারপর আমরা স্বামী স্ত্রী ঘরের মধ্যে থেকে আমিন বলবো তারপরে ব্রাজিল আর্জেন্টিনা চার ছয় চলবে আপনার এমন কি বলেন নাকি কথা বলেন আরে আমাদের মধ্যে ধারণা হয়েছে দোয়া মানে হাত তুলতে হবে আরে ব্যাপারটা এমন না যেখানে নবী দোয়া করেছেন হাত তুলে কোনো হাত তুলে দোয়া করেন নবী যেখানে তুই হাত তুলে দোয়া করেনি করবেন না এখন কেউ যদি বলে আমি মসজিদে ঢোকার সময় দোয়া আছে এখন এই দোয়াটা হাত তুলে করব এখন কি বলবেন আপনি বলবেন এখন দোয়ার ওই আম করে নিয়ে আসবেন যে দোয়ার আদব হচ্ছে হাত তোলা আল্লাহ নবী নিজে বলেছেন যে বান্দা দুই হাত তুলে আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ তাকে খালি হাতে ফেরত দেয় না বোধ আউদের হাদিস চোদ্দশো অষ্টাশি নম্বর হাদিস যদি সনদের মধ্যে দুর্বলতা আছে জাফর বিন মাইমুনা তিনি মুদাল্লিস তাদলিস করেছেন এই হাদিসের মধ্যে এই জন্য হাফেজ জুবার আলী জাইরমুল্লাহ সনদকে জৈব বলেছেন এই হাদিসের সনদ সহি নয় যদি তাই হতো মুসনাদ আহমদের ওই হাদিস একজন ব্যক্তি টাবাসের গ্রাপ দুই হাত দোয়া করছে আর আল্লাহ নয় কি বলছে এর দোয়া কিভাবে কবুল হবে যা খেয়েছে সব হারাম পোশাক পরেছে হারাম তা হাতিস বলছে দুই হাত তুলে এখানে যদি হাত দোয়া করে আল্লাহ খালি হাতে ফেরত দিতে কি কয় লজ্জা পায় তাহলে ওই ব্যক্তির দোয়া কবুল করে নিবে নাকি আল্লাহ না হাত দুয়ার যে আদব হাত তোলা এটা সব ক্ষেত্রে আদব নয় যেখানে হাত তোলা দোয়া করছেন ওখানেই আদব আর যেখানে তুলে নি সেখানে আদব পায়খানা ঘরে ঢোকার দোয়া হচ্ছে কেউ দিলে আসে হাত তুলে করে দিই হবে স্ত্রীকে সমসে পড়বে দুজন রাখবেন দোয়া করতে না হাত তুলে আগে হ্যাঁ বলে হুজুর সময় তখন আছে নাকি রে ভাই বলেন কি